আর কিছুক্ষণের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গে শুরু হবে বৃষ্টি। কলকাতায় কতটা পরিমাণ বৃষ্টি, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। দক্ষিণবঙ্গে বাড়ছে তাপমাত্রা, পাল্লা দিয়ে বাড়ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে এরই মাঝে সুখবর, সকাল থেকে শহর কলকাতায় মেঘলা আকাশ, মেঘের আনাগোনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে দুপুর বারোটার পর তিলোত্তমায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। জুন পেরিয়ে জুলাই, তবে এখনও ভারী বৃষ্টির মুখ দেখেনি দক্ষিণবঙ্গ, যার জেরে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির বড় ঘাটতি রয়েছে। এদিকে সক্রিয় মৌসুমি অক্ষরেখা রাজ্যে সরে গিয়েছে, ফলস্বরূপ আজ থেকে আরও বৃষ্টি কমবে দক্ষিণে, বহাল থাকবে গরম। আজ তিলোত্তমা সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি আশেপাশে থাকতে পারবে বলে জানা যাচ্ছে, যা প্রায় স্বাভাবিক। হালকা মাঝারি বৃষ্টির পাশাপাশি আজ দমকা বাতাস বয়ে যেতে পারে কলকাতায়। যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা একবারে নেই, পনেরোই জুলাই পর্যন্ত বৃষ্টি, এই সময়ের মধ্যে বৃষ্টি পড়ার সম্ভাবনাও নেই। এদিকে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই সকল জেলায়। তবে সামান্য বৃষ্টি হবে, পাশাপাশি দোসর হতে পারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার একাংশ। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আর এই ধরনের আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।